Right now. It feels good, stepping out in the sun. We just here to have a good time. Oh yeah, it feels good. Shake it off.
Cinema চলতেছে একমাত্র ইকবালের দাপটে।
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা।
না, কেন থাপ্পড় মারবেন? থাপ্পড় মারার দরকার নাই। আসলেই ওনার দাপটে সিনেমা চলতেছে, ইকবালের দাপটে সিনেমা চলতেছে। এই যত সিনেমা আছে না, যত সিনেমা হলে যতগুলা সিনেমা চলতেছে, সব ইকবালের দাপটে চলতেছে।
যাবো না, কারণ আমি সিনেপ্লেক্স বানাবো, সিনেপ্লেক্স নিয়েই থাকবো।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
হ্যাঁ, উনি সত্যি কথা বলতেছে, ঠিক আছে। উনি সিনেপ্লেক্স নিয়ে থাকবে, এখন আর সিনেমা তৈরি করবে না, এখন সিনেপ্লেক্স তৈরি করবে। সিনেপ্লেক্স যেখানে শুধু টাকলা ইকবালের সিনেমা চলবে, অন্য কোনো সিনেমা চলবে না।
আর যদি ভালো মনে হয় কোনোদিন সুদিন ফিরে আসে, সিনেমা প্রডিউস করবো, সমস্যা নাই। এইটা কি কোনো কথা?
মুনমুন আপু কি জানেন, মানে উনি যদি কোনোদিন সুদিন ফিরে আসে তাহলে সিনেমা প্রডিউস করবে, ঠিক আছে। আর এটা কোনো কথা, মানে এটা কি কোনো কথা না, সুদিন ফিরে আসলেই সিনেমা বানাবে। এর আগে আমাদের টাকলু সাহেব কোনো সিনেমা প্রডিউস করবে না, বানাবে না।
কিন্তু দুঃখের বিষয় একটা, যে সিনেমা বাঁচাইতে পারলাম না,
আরে আরে আরে।
আরে আহারে আহারে, দুঃখের বিষয় একটাই, সিনেমা বাঁচাতে পারলাম না, সিনেমা বাঁচাতে পারলাম না, মানে সিনেমা বাঁচাতে পারলাম না। এই ইকবালই কি মানে সিনেমা বাঁচানোর জন্যই আছে, আর কোনো কেউ নাই? এই যে শাকিব খান, রায়হান রাফি এত ভালো ভালো সিনেমা দিতেছে, ঠিক আছে, শুধু ইকবালের মতোই লোকেই সিনেমা বাঁচাইতে চাইতেছে, আর কেউ সিনেমা বাঁচাইতে চাইতেছে না, শুধু ইকবালই চাইতেছে। আরে
সিনেমা ইন্ডাস্ট্রিটা বাঁচাইতে পারলাম না, দুঃখ হলে এটা আর কিছু না।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
আপনি বিশ্বাস করেন ভাই না করেন, এটাই সত্যি কথা। সিনেমা ইন্ডাস্ট্রিটা আর ইকবাল টাকলা বাঁচাতে পারলো না। ও দুঃখে বাইঞ্চোদ হয়ে যাইতাছি, সিনেমাটা আর বাঁচাইতে পারলো না ইকবাল। আপনি বিশ্বাস করেন না না করেন, টাকলা ইকবাল আর সিনেমা ইন্ডাস্ট্রিটাকে বাঁচাতে পারলো না।
হ্যাঁ, কারণ আমি আসলেই তো একটা আওয়াজ উঠে,
ফারুক আহমেদ ভাই এ বলার কিছু নাই, উনি আসলেই আওয়াজ উঠে, এটা সত্যি কথা। সোশ্যাল মিডিয়াতে মানে ফেসবুক খুললে আপনি যতটা না অন্য কাউকে দেখতে পারবেন, তার চাইতে বেশি দেখতে পারবেন টাকলা ইকবালকে। মানে উনি এত আলোচনায় আছে, উনি এত আলোচনায় আছে, শাকিব খানও মানে ওনার সিনেমা দিয়ে এত আলোচনায় নাই, বিশ্বাস করেন। মানে ফেসবুক খুললেই শুধু ইকবালের ইন্টারভিউ, ইকবালের ইন্টারভিউ।
এই আওয়াজটাকে থামাইতে হবে তো, এই থামানোর জন্য তো এই ষড়যন্ত্রগুলো হয়।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আমি তার একমাত্র সাক্ষ্য প্রমাণ, আমি তার একমাত্র সাক্ষ্য প্রমাণ, ঠিক আছে। মানে এই ষড়যন্ত্রগুলা ইকবাল ভাইয়ের পিছনে কেন হয়, ঠিক আছে, কেন হয়? ডেড বডি সিনেমার সময়ও তাকে 3 দিনের মাথায় ডেড বডি সিনেমা নামিয়ে দিছে, তারপর এখন আবার রিভেঞ্জ সিনেমা 5 দিনের মাথায় নামিয়ে দিছে। এই ষড়যন্ত্রগুলা শুধু ইকবাল টাকলাস বেলায় হয়, কেন হয়? আমি প্রতিবাদ জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
না, আমি সিনেমা বানাবো এই কথা বলি নাই, বানাবো না এই কথা বলি, আমি বানাবো, হয়তো আগের সিস্টেমে চালু।
এটা কি ধরনের পাগলামি?
রোমানা আপু, এটা পাগলামি না, মানে উনি সিনেমা বানাবে যদি আগের মতো হয় সিচুয়েশন, যদি আগের মতো সিচুয়েশন হয় তাহলে উনি সিনেমা আবার বানাবে, আবার মানে নামবে, উনি আবার মানে পিছন বাস খাবে, ঠিক আছে? উনি থামবে না, উনি থামবে না, উনি সিনেমা বানিয়েই যাবে।
দরকার কি দাদা, আমি সিনেমা বানাইলে যখন আমার পিছে সব লেগে পড়ে।
কেন, কিভাবে?
কেন কিভাবে আমি বলতাছি, ঠিক আছে? উনি একজন ভালো মানুষ, উনি একজন দরবেশ, ঠিক আছে? উনি যখনই সিনেমা বানায় সবাই ওনার পিছনে লাইগা যায়, সবাই ওনার পিছনে লাইগা, ঠিক আছে, ওনার পন মাইরা দেয়, মানে পিছন মাইরা দেয়, সরি পিছন মাইরা দেয়, ঠিক আছে? তো এটাই হলো কেন কিভাবে।
আমি ইকবাল তেমনি বাইরাল বলে, ওরা কজন চিনে, আবার ইকবাল কজন চিনে, নিয়ে আসো মিয়া যাও। একটা বাংলাদেশের নায়ক নায়িকা থেকে বহুত আল্লাহর মধ্যে খুব ভালো জায়গায় আছে।
আপনি 10-এ 10 পাইছেন।
হ্যাঁ সত্যি ইকবাল ভাই, আপনি 10-এ 10 পাইছেন। আপনাকে একজন নায়ক নায়িকার চাইতে বেশি চিনে, কারণ হিরো আলমকে মানুষ চেনে, আপনাকেও মানুষ চেনে। এবার কোন চিনা চিনে বুঝে নেন।
এইখান থেকে আসার পথে কতজনের সাথে হাত মিলে আসছে, খাবার থেকে উঠে বসেছে ভাই আপনি সত্যি কথা বলেন দেখে আপনার ভক্ত আমি।
এ বলার কিছু নাই, উনি আসলে সত্যবাদী, ওনার মতো সত্যবাদী এই পৃথিবীতে কোনো লোক নাই। ওনার মতো সত্যবাদী, উনি কোনোদিন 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 মিথ্যা কথা বলে নাই, উনি কোনোদিন মিথ্যা কথার মানে সত্য কথার ধারে কাছে দিয়েও আটে নাই। কি বলি, সত্য কথার ধারে কাছে দিয়েও আটে নাই, মানে মিথ্যা কথার ধারে কাছে দিয়েও আটে নাই। উনি একজন সত্যবাদী, স্পষ্টবাদী, মানে সবসময় সবসময় স্ট্রংভাবে কথা বলে, ঠিক আছে, স্পষ্টভাবে কথা বলে। ওনার মতো সৎলোক মানে এই পৃথিবীতে আর নাই।
কে কি বলবো ভাই আমার ড্যাম কেয়ার, বাট আপনি সত্য কথা বলেন। এই যে ভালোবাসাটা পাই, এটাই তো সবচেয়ে বড় জিনিস।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
বিষয়টা আমি ব্যাখ্যা কইরা বলতাছি। বিষয়টা হচ্ছে এই যে আসার সময় যাওয়ার সময় মানুষের ভালোবাসাটা পায় টাকলা ইকবাল, ঠিক আছে, এর চাইতে আর বড় পাওয়া কি আপনারা বলেন? আপনারা বলেন যে এই যে মানুষের ভালোবাসা পায়, এত ভালোবাসা পায়, ঠিক আছে, এত ভালোবেসে মানুষ তার ইন্টারভিউ নেয়, কিন্তু কেন যে তার ইন্টারভিউ নেয় সে কিন্তু বুঝে না, সে কিন্তু বুঝে না। তার ইন্টারভিউর মধ্যে সবসময় হাসির রিয়েক্টটাই সবসময় বেশি থাকবে আর উল্টাপাল্টা কমেন্ট। তো যাই হোক দর্শক, রোস্ট ভিডিওটা এই পর্যন্তই ছিল। আজকে ছোট্ট একটা রোস্ট ভিডিও করলাম। তো আপনাদের কাছে যদি রোস্ট ভিডিও ভালো লাগে ইকবালকে নিয়ে করলে, তাহলে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি নেক্সট টাইম থেকে অবশ্যই আরও বেশি রোস্ট ভিডিও বানাবো, আরও বড় বড় রোস্ট ভিডিও বানাবো। আজকে জাস্ট এটা একটা ছোট্ট ভিডিও বানালাম, রোস্ট ভিডিও। যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে আমাকে যদি সাপোর্ট করেন, যদি এই ভিডিওটাতে সাপোর্ট পাই তাহলে আমি রোস্ট ভিডিও বানাবো, তা না হলে বানাবো না, ঠিক আছে? তো ইকবাল ভাই মানে সবাইকে একটা ধন্যবাদ দিয়ে দেন, আর আমিও বিদায় নিয়ে নেই। সো দর্শক, আল্লাহ হাফেজ।
Okay, thank you.